দাজ্জাল সম্পর্কে। শেষ জামানায় দাজ্জাল আসবে, তার অনেক ফিতনা আমরা পড়ব, জড়িয়ে পড়ব, অনেক সেরকম কিয়ামতের অনেক আলামত আমরা দেখতে পাচ্ছি। সেই সম্পর্কে একটি ছোট্ট শিক্ষামূলক গজল পরিবেশন করে শোনাবো, আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করবেন। একেবারে নূতন গজল। আমার এই গজলটি আজকে আমার YouTube channel MD Azharuddin official চ্যানেলে পাবলিশ করেছি সন্ধ্যে 6টার সময়। সেই গজলটি পরিবেশন করে শোনাচ্ছি, আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করুন। হ্যালো হ্যালো হ্যালো, একটু হ্যালো হ্যালো।
শেষ জামানায় আসবে দাজ্জাল, লেখা হাদিসের পাতায়। শেষ জামানায় আসবে দাজ্জাল, লেখা হাদিসের পাতায়। শেষ জামানায় আসবে দাজ্জাল, লেখা হাদিসের পাতায়। খোদাই দাবি করবে দাজ্জাল, খোদাই দাবি করবে দাজ্জাল, ঈমান রাখা হবে গোদায়। শেষ জামানায় আসবে দাজ্জাল, লেখা হাদিসের পাতায়। শেষ জামানায় আসবে দাজ্জাল, লেখা হাদিসের পাতায়।
অতি মূল্যবান কথাই সেই দাজ্জাল সম্পর্কে লেখক কি লিখছেন শোন।
এক চোখেতে অন্ধ দাজ্জাল, এক চোখে দেখা পাবে। এক চোখেতে অন্ধ দাজ্জাল, এক চোখে দেখা পাবে। এমন এমন দৃশ্য দেখাবে, তার দিকে সব ঢলে যাবে। বলবে দাজ্জাল আমি খোদা, আমাকে সবাই মেনে নাও। বলবে খোদা, বলবে দাজ্জাল আমি খোদা, আমাকে সবাই মেনে নাও। আমি তোমাদের বাঁচাবো, আমার সাথে সঙ্গ দাও। ইমান কমজোর হবে যারা, ও গো ইমান কমজোর হবে যারা, দাজ্জালের জালে জড়ায়। শেষ জামানায় আসবে দাজ্জাল, লেখা হাদিসের পাতায়। শেষ জামানায় আসবে দাজ্জাল, লেখা হাদিসের পাতায়।
দাজ্জাল সারা দুনিয়া ঘুরে বেড়াবে, কিন্তু তিনি একটা জায়গায় যেতে পারবে না। সেই দাজ্জাল কোথায় যেতে পারবে না? কবি ছন্দের মাধ্যমে লিখছেন শোন।
মক্কা মদিনা ছাড়া দাজ্জাল সারা দুনিয়া ঘুরিবে, ঈসা নবীর হাতে দাজ্জাল ফিলিস্তিনে মরিবে। মক্কা মদিনা ছাড়া দাজ্জাল সারা দুনিয়া ঘুরিবে, ঈসা নবীর হাতে দাজ্জাল ফিলিস্তিনে মরিবে। দাজ্জাল এত শক্তিশালী সারা দুনিয়ায় করবে রাজ, দাজ্জাল এত শক্তিশালী সারা দুনিয়া করবে রাজ। সাগর নদী পাহাড় পর্বত কথা বলছে বৃক্ষ গাছ, মানুষকে মেরে জিন্দা করে, ও গো মানুষকে মেরে জিন্দা করে দাজ্জালের খুবই দেখায়। শেষ জামানায় আসবে দাজ্জাল লেখা হাদিসে পাতায়, শেষ জামানায় আসবে দাজ্জাল লেখা হাদিসে পাতায়।
শেষ জামানায় আমরা জানি ঈসা আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে আসবেন এবং ইমাম মাহদি তিনিও দুনিয়ার মধ্যে আসবেন। আর ইহুদিরা তারা জানে যে তাদের মাসিয়া একদিন দুনিয়ার মধ্যে আসবে, আর তাদের মাসিয়া যখন দুনিয়ার মধ্যে আসবে তাদের ইহুদি ধর্ম সবাই পরিবর্তন করে নেবে। তাদের এই ধারণাটা অতি মূল্যবান কথাই কবি লিখছেন। সেই ইহুদিদের মাসিয়াটা কে? কবি লিখছেন শোন।
জন্ম হবে ইহুদির ঘরে ইহুদিদের মাসিহা, ইমাম মেহেদী আসবে ধরায় পাঠাবে দয়াল খোদা। জন্ম হবে ইহুদির ঘরে ইহুদিদের মাসিহা, ইমাম মেহেদী আসবে ধরায় পাঠাবে দয়াল খোদা। ঈসা নবী ইমাম মেহেদী হবে ইসলামের জুটি, ঈসা নবী ইমাম মেহেদী হবে ইসলামের জুটি। দ্বীনের জন্য জেহাদ করে ভাঙবে শয়তানের ঘাঁটি। মইদুল ইসলাম হয়ে যাও সাবধান, ও গো মইদুল ইসলাম হয়ে যাও সাবধান। দাজ্জাল আসার হলো সময়, শেষ জামানায় আসবে দাজ্জাল লেখা হাদিসের পাতায়। শেষ জামানায় আসবে দাজ্জাল লেখা হাদিসের পাতায়। খোদাই দাবি করবে দাজ্জাল, খোদাই দাবি করবে দাজ্জাল, ঈমান রাখা হবে গো দায়। শেষ জামানায় আসবে দাজ্জাল, লেখা হাদিসের পাতায়। শেষ জামানায় আসবে দাজ্জাল, লেখা হাদিসের পাতায়। শেষ জামানায় আসবে দাজ্জাল, লেখা হাদিসের পাতায়।
ছোট্ট করে শোনালাম। এখন আপনাদের সম্মুখে আরেকটি মাকে উদ্দেশ্য করে গজল পরিবেশন করে আপনাদের সম্মুখে। তো শুনলেন একটি শিক্ষামূলক গজল। তো যাই হোক, এখন আপনাদের সম্মুখে আমি একটি স্বার্থ সম্পর্কে গজল পরিবেশন করে শোনাবো, আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করুন।
দেখো স্বার্থে দুনিয়াটা সেজে উঠেছে, দুনিয়াটা সেজে উঠেছে, স্বার্থের লোভে সব মেতে উঠেছে।
অতি মূল্যবান কথা, এই স্বার্থ সম্পর্কে লেখক আর কি লিখছেন শোন।
উঠেছে।
দেখবেন যতদিন আপনার পকেটে টাকা থাকবে, আপনার কাছে টাকা থাকবে, ততদিন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই থাকবে। যদি আপনার কাছ থেকে টাকা চলে যায়, তখন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ খোঁজ নেয় না। অতি মূল্যবান কথাই কবি বাস্তব কথা তুলে ধরেছেন, শুনুন।
যতদিন পকেটেতে টাকা কড়ি রয়, ততদিন সবাই তাকে বাবু বাবু কয়। যতদিন পকেটেতে টাকা কড়ি রয়, ততদিন সবাই তাকে বাবু বাবু কয়। ফুরিয়ে গেলে বাবু টাকা ও সোনা, কেউ আর বাবু বলে তাকে ডাকে না। ও গো কেউ আর বাবু বলে তাকে ডাকে না। চলেছে এমন ধোকা সব সময়ে, ও গো চলেছে এমন ধোকা সব সময়ে, জোর যার সব তার প্রথা হয়েছে। দেখো স্বার্থে দুনিয়াটা সেজে উঠেছে, দেখো স্বার্থে দুনিয়াটা সেজে উঠেছে, স্বার্থের লোভে সব মেতে উঠেছে।
শেষ কথার মাধ্যমে কবির মনের আর্য দাবানা খায়লাত কবি লিখছেন শোন।
ছটফট করে রোগী রোগের জ্বালায়, সেবা না দিয়ে তাকে দেখিয়া পালায়। ছটফট করে রোগী রোগের জ্বালায়, সেবা না দিয়ে তাকে দেখিয়া পালায়। স্বার্থের কথা লিখে হবে না কো শেষ, মানুষ মানে না আর প্রভুর আদেশ, মানুষ মানে না আর প্রভুর আদেশ। তাই কাইজার কিছু কথা তুলে ধরেছে, তাই কাইজার কিছু কথা তুলে ধরেছে, জোর যার সব তার প্রথা হয়েছে, জোর যার সব তার প্রথা হয়েছে। দেখো স্বার্থে দুনিয়াটা সেজে উঠেছে, স্বার্থেরই লোভে সব মেতে উঠেছে, স্বার্থেরই লোভে সব মেতে উঠেছে।
আল্লাহ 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 আল্লাহ।
তোমার দয়া, তোমার দয়া অপরিসীম, তুমি গাফুর তুমি রহিম। তোমার দয়া অপরিসীম,
তুমি গাফুর তুমি রহিম।
তোমারি নাম
হর সুবহ শাম, তোমারি নাম হর সুবহ শাম, জপি আমি ও গো আল্লাহ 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 আল্লাহ।
অতি মূল্যবান কথায় আল্লাহ পাকের নিয়ামত সম্পর্কে লেখক আরো কি লিখছেন শোন।
মিঠা নোনতা পানি সাগরে তুমি ছাড়া কে দিতে পারে? মিঠা নোনতা পানি সাগরে তুমি ছাড়া কে দিতে পারে? দেখি জোয়ার দেখি ভাটা, দেখি জোয়ার দেখি ভাটা, তোমার কুদরতি খেলা। আল্লাহ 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 আল্লাহ।
তারপর কবি এই ফুল সম্পর্কে কি বলছে শোনো। নানান ফুলে, নানান ফুলে, নানান গন্ধ মাধুরীতে হয় যে মুগ্ধ। নানান ফুলে নানান গন্ধ
মাধুরীতে হয় যে মুগ্ধ,
মুখরিত সারা জাহান,
মুখরিত সারা জাহান, তোমার সৃষ্টি দেখে আল্লাহ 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 আল্লাহ।
সবশেষে কবির মনের আরজু তামান্না খায়লা কবি লিখছেন শোন।
সারা জীবন সারাটি ক্ষণ লিখি যদি তোমারি গুণ, সারা জীবন সারাটি ক্ষণ লিখি যদি তোমারি গুণ, তোমারি শান মুজিবুল আলাম, তোমারি শান মুজিবুল আলাম, গাহি নিত্য গো আল্লাহ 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 আল্লাহ
ইয়া মাওলা, ইয়া মাওলা, ইয়া মাওলা।
নারায়ে তাকবীর, জোরে সোরে দেন নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। তাদের দিলেতে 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 আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলেতে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দু চোখ জুড়ে, দু চোখ জুড়ে দেখিব পয়গম্বর, দু চোখ জুড়ে দেখিব পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। লাগবে লাগুক তীর তলবার আঘাত, তারপর থাকবে মোর নবীজির সালাত। লাগবে লাগুক তীর তলবার আঘাত, তারপর থাকবে মোর নবীজির সালাত। লড়বো মরবো বলবো পয়গম্বর, লড়বো মরবো বলবো পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
মরছে কত আর জ্বলছে কত কোরআন, ভেবো না ভয় পেয়ে গেছে মুসলমান। মরছে কত আর জ্বলছে কত কোরআন, ভেবো না ভয় পেয়ে গেছে মুসলমান। যখন ওমরের মতো কেউ ধরবে তলোয়ার, যখন ওমরের মতো কেউ ধরবে তলোয়ার, ও পাপী শুনে রাখ করে দেবে ছারখার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे, हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह।
लब पर नाते पाक का नगमा, लब पर नाते पाक का नगमा, कल भी था और आज भी है, मेरे नबी से मेरा रिश्ता कल भी था और आज भी है।
लब पर नाते पाक का नगमा, कल भी था और आज भी है, मेरे नबी से मेरा रिश्ता कल भी था और आज भी है। बतला दो तुम दुश्मन दीन को, गैरत मुस्लिम जिंदा है, दीन में मर मिटने का जज्बा कल भी था और आज भी है। खुद को मिटा देंगे, हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे, हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह,
लब्बैक या रसूल अल्लाह।
रंग बरंगे रंग बरंगे रंग बरंगे रंग बरंगे रंग बरंगे झंडे छोड़ो, कामल गुंबद वाला हमसे राजी हो जाएगा शान मदीने वाला। रंग बरंगे झंडे छोड़ो, कामल गुंबद वाला हमसे राजी हो जाएगा शान मदीने वाला। इस परचम के साए तले तुम मिलकर कदम उठाओ, नबी का झंडा अमन का झंडा हर घर में लहराओ। खुद को मिटा देंगे, हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे, हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুনলেন তো এখন।